মনের জোরে আর কতদিন? ক্লান্তি বা অবসাদে কাজে হাত দিতে মন একেবারেই সায় দিচ্ছে না, এমন অবস্থাকে বলে লো স্ট্যামিনা, মানে পরিশ্রম করার ক্ষমতা হ্রাস পাওয়া। স্ট্যামিনা ঠিক রাখতে অনেকেই জিমে যান বা শরীর চর্চা করেন, কিন্তু জানেন না কি খেলে বাড়বে স্ট্যামিনা। মুরগির মাংস প্রোটিনের ভালো উৎস, সাথে ফ্যাটের পরিমাণও কম থাকে। মাংসের ফ্যাট শরীরের জন্য ক্ষতিকর হলেও মাছের তেল খুব উপকারী। সামুদ্রিক মাছ আর মুরগির মাংস রাখতে পারেন আপনার মেনুতে। যারা অবশ্য চকলেট খেতে ভালোবাসেন তাদেরও হতাশ হবার কারণ নেই। ডার্ক চকলেট যেমন রক্তচাপ কমায়, তেমনি খেতে পারেন চেরি ফল। অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ সমৃদ্ধ চেরি ফল ব্যায়ামের পর ব্যথা কমাতেও সাহায্য করে। ডিম আর কলা, খেজুর, সাথে সম্ভব হলে দুধ কিংবা দই। একটু চেষ্টা করে নিয়ম করে খান, কদিন পরে বুঝবেন আপনার স্ট্যামিনা কতটা বেড়েছে। একসাথে পেয়ে যাবেন প্রোটিন, পটাশিয়াম আর নানা পুষ্টিগুণ। শরীরে কিন্তু ভিটামিন আর মিনারেলসেরও ভীষণ দরকার। সবুজ শাকসবজি, মৌসুমি দেশীয় নানা জাতের ফলই পেয়ে যাবেন প্রয়োজনীয় সব। আর ইনস্ট্যান্ট এনার্জির জন্য ড্রাই ফ্রুটস সেরা পছন্দ। এই খাবারগুলো জোগাড় করা আহামরি কিছু নয়, তবে খেতে হবে নিয়ম করে। তাতে একদিকে বাড়বে স্ট্যামিনা, অন্যদিকে দূরে রাখবে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, স্ট্রোক, হৃদরোগ কিংবা ক্যান্সারের মতো নানা রোগকে। Shariful Haque, channel 24।